বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে মুন্সিগঞ্জে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে মুন্সিগঞ্জ সদর উপজেলার পঞ্চসার ইউনিয়নের মুক্তারপুর বাজারে মুন্সিগঞ্জ জেলা শ্রমিক দল, মহিলা দল ও স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বে পথচারী ও বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে এই লিফলেট বিতরণ করা হয়। এ সময় মুন্সিগঞ্জ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন বলেন, গণতান্ত্রিক, মানবিক ও আধুনিক বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা নিয়ে আমরা কথা বলছি। এই একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলাদেশে একটি উন্নয়নশীল গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হবে। এ সময় জাতীয়তাবাদী শ্রমিক দলের মুন্সিগঞ্জ জেলা শাখার সভাপতি জাহাঙ্গীর আলমের নেতৃত্বে শ্রমিক দলের নেতাকর্মীরা লিফলেট বিতরণ করেন। জাতীয়তাবাদী মহিলা দল মুন্সিগঞ্জ জেলা শাখার সভাপতি সেলিনা আক্তার বিনার নেতৃত্বে মহিলা দলের নেতৃবৃন্দ পথচারীদের সাথে একত্রিশ দফার সুফল নিয়ে কথা বলেন। স্বেচ্ছাসেবক দলের মুন্সিগঞ্জ জেলা শাখার সহসভাপতি শহীদুল ইসলামের নেতৃত্বে লিফলেট বিতরণ করেন নেতাকর্মীরা। তারা বলেন, বিগত পনেরো বছরে আওয়ামী লীগের স্বেচ্ছাচারিতার কারণে মানুষ তারা ভোটাধিকার হারিয়েছে। এই ভোটাধিকার ফিরে পেতে এই একত্রিশ দফা বাস্তবায়ন করতে হবে। এ সময় আরও উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা শ্রমিক দলের দপ্তর সম্পাদক সিরাজ ঢালি, জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি শহীদুল ইসলাম, মুন্সিগঞ্জ জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক বিউটি আক্তার তিশা, সাংগঠনিক সম্পাদক আয়শা আলম নার্গিস, পঞ্চসার ইউনিয়ন বিএনপির সভাপতি হাবিবুর রহমান হাবিব, পঞ্চসার ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আনিসুর রহমান, সদস্য সচিব আল ইসলাম, যুগ্ম আহ্বায়ক আব্দুস সালাম, পঞ্চসার ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি হোসেন প্রধান, সাধারণ সম্পাদক সেলিম সহ অন্যান্য নেতৃবৃন্দ। Mohammad Jahangir Alam, news seventy one dot TV, Munshiganj.